প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বাম পাশে যেটি রয়েছে সেটি হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদচিহ্ন। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি কদম মোবারক শাহী জামে মসজিদ। মসজিদটি আন্দরকিল্লা থেকে চেরাগী পাহাড় যাওয়ার পথেই উপস্থিত। আপনারাও ঘুরে আসতে পারবেন এই মসজিদ। মসজিদের বাইরের অংশ আপনারা দেখতেই পাচ্ছেন, এই অংশটি মসজিদের বাইরের এবং এটি একটি দুইতলা বিশিষ্ট জামে মসজিদ। আমরা ভিতরে প্রবেশ করলে এরকম একটা দৃশ্য দেখতে পাই মসজিদের ভিতরে।
আজকে আপনাদের নিয়ে আসছি এমন একটা মসজিদে, যে মসজিদে সংরক্ষিত আছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন এবং হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু পদচিহ্ন। মসজিদটি চট্টগ্রামে অবস্থিত এবং চট্টগ্রামের আন্দরকিল্লার পাশে। আর যদি বলি আরো নিকটে যদি বলা যায় তাহলে চেরাগী পাহাড় মোড়ে একদম কাছাকাছি স্থানে অবস্থিত এই মসজিদ, যেটার নাম কদম মোবারক জামে মসজিদ। এই মসজিদটা কদম মোবারক হওয়ার পেছনে একটাই কারণ, সেই কারণটা হলো যে এই মসজিদটিতে যে দুইটি পদচিহ্ন আছে, এই দুইটি পদচিহ্নের কারণেই এই মসজিদের নাম হয় কদম মোবারক জামে মসজিদ। কদম মোবারক জামে মসজিদটি মূলত মুঘল আমলে তৈরি। মুঘল আমলে ছোট পরিসরে যে মসজিদ তৈরি, সেই ভবনটি এখনো আছে। ওই মুঘল স্থাপত্যে তৈরি ভবন 300 বছর ধরেই এখনো টিকে আছে, যদিও বা এটা বর্ধিতকরণ হয়েছে, সংস্করণ হয়েছে, বাইরে বিশাল এরিয়া রাখা হয়েছে এই মসজিদের মধ্যে। তাছাড়াও এই যে সেই সময় মোহাম্মদ শাহ মুঘল সম্রাট যিনি ছিলেন চট্টগ্রামের মধ্যে, মোহাম্মদ শাহর আমলে ফৌজদার ছিলেন মোহাম্মদ ইয়াসিন খান। এই ইয়াসিন খান মূলত এই মসজিদ প্রতিষ্ঠা করেন 1723 খ্রিস্টাব্দে। আর যে পদচিহ্নটি আছে, পদচিহ্নগুলো নিয়ে আসা হয় 1719 খ্রিস্টাব্দের সময় চট্টগ্রামের মাঝে। পরবর্তী সময়ে মসজিদ স্থাপনের পর পদচিহ্ন দুটি মসজিদে সংরক্ষণ করা হয় আজ থেকে 300 বছর আগে, এবং 300 বছর ধরেই এই পদচিহ্ন দুটি এখনো সংরক্ষিত আছে ওই স্থানে।
মসজিদের সোজা সোজা মূল গেট দিয়ে প্রবেশ করলেই ভিতরে চলে যাবেন। ভিতরে যাওয়ার পর ডান পাশে করে একটু গেলেই আপনারা দেখতে পারবেন এই গেটটি, যেখানে কদম মোবারক উপরে বড় করে লেখা আছে এবং এখানে দুইটি দরজা আছে। দরজা খুলে ভিতরে প্রবেশ করবেন আপনারা। এই মুহূর্তে আমি যেখানে আছি এই জায়গাটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কদম মোবারকের স্থান। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটি পদচিহ্ন পাথরের মধ্যে এখনো সংরক্ষিত আছে এই স্থানটির মধ্যে।
আপনারা কদম দুইটি দেখতেই পাচ্ছেন। ডান পাশেরটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বাম পাশে যেটি রয়েছে সেটি হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদচিহ্ন। পদচিহ্ন দুইটি আগে বলেছিলাম, সেই সময় মুঘল আমলের যিনি ফৌজদার ছিলেন মুহাম্মদ ইয়াসিন খান, তিনি মদিনা শরীফ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন এবং বাগদাদ শরীফ থেকে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদচিহ্নটি নিয়ে আসে। আর পাশেই রয়েছে মুঘল স্থাপত্যের মূল মসজিদটি। মসজিদটি ছোট হলেও স্থাপনা, মুঘল স্থাপনার মসজিদ এখনো রয়ে গেছে। এই স্থাপনাগুলো বা দেওয়ালগুলো, সব গম্বুজ সবকিছুই কিন্তু মুঘল আমলের তৈরি। আজ থেকে প্রায় 300 বছর আগের বা তারও বেশি সময় ধরে টিকে আছে এই ছোট পরিসরের মসজিদটি। মুঘল স্থাপত্যের মসজিদটির উপরে এই গম্বুজগুলো রয়েছে, অত্যন্ত দৃষ্টিনন্দন। আমরা দেখে থাকি নর্মালি মুঘল আমলের গম্বুজগুলো দৃষ্টিনন্দনই হয়ে থাকে। এটি হচ্ছে মসজিদের বাইরের অংশ, একটি কবরস্থান রয়েছে।
এখানে অনেক মানুষ আসেন এই পদচিহ্ন দুটি দেখার জন্য, অনেকে আসেন জিয়ারত করার জন্য। পদচিহ্ন দুটি আসলে যে চট্টগ্রামের মধ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন থাকবে, এটা সত্যি সৌভাগ্যবান আমরা এই পদচিহ্ন দুটি দেখতে পারার কারণে। আমরা জানি সৌদি আরব, বর্তমান সৌদি আরবের মধ্যে ইসলামের তেমন কিছু সংরক্ষিত নেই এবং যা আছে তা ধ্বংস করে দিচ্ছে বললেই চলে। কিন্তু আমরা আবার আরেকটা দিক হলো, ইসলামের যত কিছু আছে সবকিছু কিন্তু সংরক্ষিত আছে তুরস্কের মিউজিয়ামে। কেননা কারণ তুর্কিরা যখন 700 বছর ধরে ইসলামের শাসন করেছিল, তখন থেকে তারা ইসলামের সবকিছু সংরক্ষিত করেছিল এবং তারা সেগুলো তাদের দেশে সংরক্ষিত এখনো করে রাখছে। ওই দিক দিয়ে তারা সমৃদ্ধ ইসলামের সবকিছু সংরক্ষণের দিক দিয়ে। সৌদি আরবে বর্তমানে তেমন কিছু আমরা সংরক্ষিত দেখিনি। ওই দিক থেকে চট্টগ্রামের মাঝেও যে দুইটি পদচিহ্ন সংরক্ষিত আছে, এই পদচিহ্ন দুটি দেখতে পেরে অনেকেই এটা আপ্লুত হয়ে যায়, অনেকেই নিজেকে সৌভাগ্যবান মনে করে থাকে।